সুপ্রিয় মৎস্যচাষী বন্ধুরা, আজকে দেখছেন এগুলো হচ্ছে কৈ মাছের পোনা। আমরা হাঁপার মধ্যে রাখবো এরকম চৌবাচ্চা করে। ওই পাশে থেকে একটা রাখছি, এখন অর্ধেক ছেড়ে দেবো, অর্ধেক ছেড়ে দেবো, একদম পড়ে দেবো। এখন এখানে রাখবো, অর্ধেক ছাড়ো। এই দেখেন এগুলো হচ্ছে ভিয়েতনাম কৈ মাছের পোনা, খুবই এক সাইজ মাছ, সুস্থ সবল। দেখেন লেজে কোনো দাগ নেই, একদম কাছ থেকে দেখাচ্ছি, কোনো ধরনের স্পট নেই। এই মাছগুলো আপনারা নিতে পারেন। ছাড়ো, দেখেন আমরা হাঁপাতে ছেড়ে দিচ্ছি। এখানে দানাদার খাবার খাওয়াবো, তারপরে মাছগুলো এখানে বড় হবে। সুস্থ সবল মাছ, দেখেন খুব সুন্দরভাবে মাছগুলো চলে যাচ্ছে হাঁপাতে। এগুলো 0.5 দানাদার খাবার খাচ্ছে সরাসরি। আপনারা চাইলে মাছগুলো নিয়ে চাষ করতে পারেন। এগুলোর খাবার দানাদার খাবার পাওয়া যায় বাজারে, রেডি ফিট, যে কোনো দোকানে পাবেন। এই দেখেন খাবার মাছগুলো, এই মাছগুলো কেজিতে 1500 পিস, মাত্র 3 মাসে 4টা 5টা কেজি হবে। যেটা আমাদের একটা চৌবাচ্চা, এটা আমার পুকুর, এখানে আর কি রাখলাম। এখানে সবগুলো মাছ ছাড়ার পর কিভাবে লাফাচ্ছে, দৌড়াদৌড়ি শুরু করে দিছে। রিং লেও, রিং দিলেও।